এই সিরিঞ্জ পিঠা কে কে চিন? আমাদের মাদারীপুরের অঞ্চলে কিন্তু প্রতিটা মানুষই ঘরে ঘরে বানিয়ে থাকে। তো আজকে চাঁপাইনবাবগঞ্জ বসে সেই মাদারীপুরের ভাইরাল পিঠা বানিয়ে ফেললাম আমি। আমাদের মাদারীপুর ওখানে যেরকম আমরা ঢেকিতে চাল মানে চাল কুটি,
কড়ার মধ্যে এগুলা কি বলে গরুতে খায় নাড়া খের যেটাই বলে, ওটা দিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে পানি দিয়ে দেব। গরম করলে পরে হচ্ছে যে সিরিজ দিয়ে এই পিঠা বানাবো, বানিয়ে কলা পাতার উপরে পরে এখানে সিদ্ধ বসিয়ে দিলে, রোদে দিয়ে দিলে হয়ে যাবে।
আমি কি কি বলেছি আপনারা কি বুঝতে পেরেছেন? তো যাই হোক, আমাদের মাদারীপুরে যে যে আছে অবশ্যই তারা তো বুঝতে পারবো আমার কথা, আমি কি কি বলেছি। তো ওই দিক দিয়ে দেখি আমার শাশুড়িও পিঠা বানাতে লাগছে, তো এদিকে আমার বোন বানাচ্ছে, আর এদিকে কিন্তু আমি পিঠা বানাচ্ছিলাম। আপনারা অবশ্যই বলবেন যে পিঠাগুলো কেমন হয়েছে। বিয়ের আগে তো অনেক বানিয়েছি, কিন্তু বিয়ের পর আর বানানো হয়নি। যেহেতু আমি শহরে চলে আসছি, গ্রামে থাকি না। গ্রামে থাকলে অবশ্যই কিন্তু বানানো হতো। প্রায় 4 বছর পরে এই পিঠাটা আমি আবারও বানালাম। তো মাশাআল্লাহ ভালোই হচ্ছিলো। এক আধটা ক্যামেরা ধরছিলাম, অন্যদিক দিয়ে বানাচ্ছিলাম, তাই শেষের দিকে একটু আঁকা বাঁকা হয়ে যাচ্ছিলো, তো ওটা কোনো ব্যাপার না। আমি পিঠা বানাতে বানাতে দেখি আমার শাশুড়ি প্রথম এক খোলা হচ্ছে সিদ্ধ করা হয়ে গেছে, তো আমি একটু তাড়াতাড়ি উঠে একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো দেখেন পিঠাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাচ্ছিলো। তো এখানে প্রথম খোলা ওঠানোর পরে দ্বিতীয় খোলা আবারও দিয়ে দিয়েছি। এরকম করে কিন্তু পরপর আমরা যতগুলো পিঠা বানিয়ে নিয়েছি সবগুলোই কিন্তু এরকমভাবে সিদ্ধ করে নিয়েছি। তো কোনো রকম প্ল্যান ছাড়াই যেহেতু পিঠাটা বানিয়েছিলাম, তাই কোনো কালারও আনতে পারিনি, মানে ফুড কালার, তাই হলুদ কালারটা দিয়ে একটা কালারই করতে পেরেছি। এ কারণে হচ্ছে মানে সাদার মধ্যে হলুদ মাশাআল্লাহ ভালোই কিন্তু লাগছিল। তো ফুড কালার দিতাম আর আরও অনেক কালার দিতাম, দেখতে আরও বেশি ভালো লাগতো। তো যাই হোক, কালারের থেকে আমার মনে হয় সাদা পিঠাটা খেতেও মজা লাগে আর হচ্ছে অনেকটাই ফুলে। তো আমি হচ্ছে ছাদে চলে আসলাম আমার শাশুড়ির সাথে সাথে। এই পিঠাগুলো সব আমার শাশুড়ি সিদ্ধ করেছে, সে এনে এনে রোদে দিয়েছে, আমি শুধু বসে বসে বানিয়ে দিয়েছি। দেখেন সাদা হলুদ কালারিং মাশাআল্লাহ দেখতেও কিন্তু খুবই ভালো লাগছে। আমরা কিন্তু পিঠা ভেজেও খেয়েছিলাম, ওটাও আপনাদেরকে দেখাবো। তো তারপরে দুপুরের দিকে আমি ছাদে চলে আসলাম আপনাদেরকে পিঠাটা দেখানোর জন্য। দেখেন এত রোদ ছিল যে এক রোদে পিঠাটা শুকিয়ে গেছে। তো আমি কিন্তু এক রোদ দেওয়ার পরে পিঠাটা ভাজছিলাম, ওটাই দেখাবো যে কতটা মানে ফুল ছিল পিঠাটা। এই তো দেখেন আমি কিন্তু এখন ভাজতে চলে আসছি। এখানে আলু বেগুনি ভাজছিলাম, এ কারণে তেলটা একটু পুরো পুড়ে গেছিলো, ওটা কোনো সমস্যা না। তো সবাই রোজা, আমার ছেলে বাদে। তো ইফতারির জন্য হচ্ছে কয়েকটা পিঠা আমি ভেজে নিচ্ছিলাম, আমি ভেজে ভেজে রাখছিলাম আর আমার ছেলে একটা একটা করে নিয়ে খাচ্ছিল। তো এরকম করে সব কিছু আমি ভেজে ভেজে উঠিয়ে নিচ্ছিলাম। তো এবার ঈদে কে কে বাড়ি যাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আমি তো এক বছর পরে বাড়ি যাচ্ছি, কি যে আনন্দ লাগছে বলার মতো না। তো পিঠা টিঠা ভাজা শেষ, আর ইফতারিতে এই ছিল আমাদের আয়োজন। ফল ছিল মুড়ি মাখা, ছোলা বুট আর হচ্ছে বেগুনি ভাজা পড়া। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।